ঈশ্বরদীসহ দেশের বিভিন্ন অঞ্চলের কৃষক ও আলু ব্যবসায়ীরা এবার পড়েছেন ভয়াবহ লোকসানের মুখে। হিমাগারে রাখা আলুর দাম এতটাই কম যে পুঁজি ফেরত পাওয়াই এখন অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। বাজারে খুচরা আলুর দাম কেজি প্রতি মাত্র ষোলো থেকে বিশ টাকা, অথচ উৎপাদন ও সংরক্ষণ মিলিয়ে খরচ হয়েছে প্রায় ছাব্বিশ থেকে আটাইশ টাকা। পাইকারি বাজারে বিক্রি হচ্ছে কেজি প্রতি নয় থেকে বারো টাকায়। ঈশ্বরদীর আলহাজ আহমদ আলী হিমাগারে এখনও পঁয়ত্রিশ হাজার বস্তা আলু পড়ে আছে। হিমাগার মালিক বলছেন, এর অর্ধেকও এখনও বিক্রি হয়নি। আলু ব্যবসায়ী সঞ্জয় সরকার বলেন, আশা ছিল চল্লিশ টাকা কেজি দাম পাবো, কিন্তু এখন অর্ধেক দামেও বিক্রি সম্ভব না। কৃষকরা জানাচ্ছেন, দামে ভাটা থাকায় তারা আলু তুলতেই আসছেন না, যার ফলে আলুতে পচন ধরছে। সরকার গেটে বাইশ টাকা নির্ধারণ করলেও বাস্তবে তা কার্যকর হয়নি। নতুন আলুর মৌসুম সামনে, সময় মতো আলু না তুললে এই ক্ষতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।